আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা ফোন রিসেট করতে চাচ্ছি তো ফোনটা কীভাবে রিসেট করবো পরিপূর্ণভাবে আমরা কীভাবে ফোনটা রিসেট করতে পারি ভিডিওতে দেখাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে প্রথমে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ফোনটা রিসেট করার আগে আমরা কি কি করতে হবে। ফোনটা রিসেট করার আগে আমরা এখান থেকে অবশ্যই আমাদের যে অ্যাপস বা বিভিন্ন ইনফরমেশন আছে সেগুলো কিন্তু ব্যাকআপ নিতে হবে, ঠিক আছে? আমাদের ফটো ভিডিও এগুলো কিন্তু ব্যাকআপ নিয়ে রাখতে হবে। এবং কি ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আমাদেরকে এখানে সেটিংসে চলে যাবো। সেটিংসে গিয়ে আমাদেরকে অবশ্যই যে জিমেলটা রয়েছে জিমেলটা কিন্তু রিমুভ করতে হবে। যে কটা জিমেল থাকুক না কোনো এখান থেকে রিমুভ করে নেবেন, না হলে কিন্তু এফআরপি লক হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি ঝামেলায় পড়তে পারেন, ঠিক আছে? তো আমরা এখানে সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট বা অ্যাকাউন্ট থাকবে আপনার হয়তো, তো ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে জিমেলগুলো দেখাচ্ছে। আমি একটি জিমেলের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট। এই রিমুভ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পরে কিন্তু রিমুভ এটা রিমুভ হয়ে যাবে। আপনার যে করে জিমেল থাকুক না কেন এখান থেকে রিমুভ করে নেবেন, ঠিক আছে? এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাওয়ার পর আমরা চলে যাব এখানে রিসেট ফোনে। এবার ফোনে রিসেট ফোনে চলে যাচ্ছি। এখানে আমরা উপরে সার্চ করতে পারি বা এই যে সিস্টেম দেখতে পাচ্ছেন নিচে সিস্টেমে ক্লিক করব। সিস্টেমে ক্লিক করার পর আমরা এখানে খুঁজে পাবো এই যে রিসেট ফোন, এখানে ক্লিক করব। বা উপর থেকে দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা সার্চ বারে সার্চ করে দিই reset R E S E T reset, তাহলে কিন্তু রিসেট ফোন আপনার আমাদের চলে আসবে, ঠিক আছে? তো এই যে রিসেট ফোন চলে আসছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা চলে যাবো যে রিসেট ফোন, এখানে এর মধ্যে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন এরেজ অল ডাটা, তো এরেজ অল ডাটা এটার মধ্যে ক্লিক করতে হবে। এরেজ অল ডাটার মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কি কি চলে যাবে আপনার, সেগুলো এখান থেকে দেখাচ্ছে। তো আমরা যদি এরেজ অল ডাটা এখানে ক্লিক করি তাহলে এখানে আমাদের পাসওয়ার্ডটি চাবে, এই পাসওয়ার্ডটি আমরা দিয়ে দিব। এখানে পাসওয়ার্ডটি আমরা দিয়ে দিব, আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে যে এরেজ অল ডাটা এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে erase all data permanently delete হয়ে যাবে। কি কি ডিলিট হবে? All all of your personal information including downloaded app and SIMs will be deleted, you can't undo this action. মানে এখান থেকে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো, যেগুলো আপনার সিমের যে নাম্বারগুলো, মানে সিমের নাম্বার না, জাস্ট ফোনে যে নাম্বারগুলো আপনার ডায়াল করা থাকে যেগুলো, সেগুলো কিন্তু চলে যাবে। এবং কি আপনার ডাউনলোড করা অ্যাপস বা আপনার ইয়ে ফটো ভিডিও এগুলো কিন্তু সব চলে যাবে, ঠিক আছে? ডাউনলোড করা যদিও আপনার মেমোরিতে থাকে সেক্ষেত্রে কিন্তু এখন তো ফোনে মেমোরিতে মেমোরি থাকে না, সেক্ষেত্রে আপনার ফোন মেমোরি থেকে সব কিন্তু চলে যাবে। আপনি এখান থেকে অবশ্যই ব্যাকআপ নিয়ে নেবেন, ঠিক আছে? তো এখানে এর রেজাল্টটা এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ব্যাকআপ হয়ে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি পরিপূর্ণভাবে আপনি একটি ফোনকে রিসেট করতে পারেন, ঠিক আছে? তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি লাইক মাস্ট।